ভারতে সরকার গঠনের চেষ্টায় এনডিএ জোট, দাবি দাওয়া আদায়ে তোড়জোড় শরিকদের। একাধিক মন্ত্রী প্রতিমন্ত্রী পদের দাবি নাইডু। গেরুয়া শিবিরের এই দুরবস্থায় এক হাত নিতে ছাড়ছেন না বিরোধীরা।
সরকার গঠন করায় যে দাপট দেখিয়েছেন নরেন্দ্র মোদী, এবার আর তা হচ্ছে না। মোদী হয়ে পড়েছেন নির্ভরশীল।
ইন্ডিয়া জোট গঠনের ক্ষেত্রে নীতিশ এবং মমতা আলাপ শুরু করেন।
করেছে। প্রধানমন্ত্রীর অনেক স্বপ্ন ছিল বাংলার মাটিটাকে নেবে, কিন্তু প্রধানমন্ত্রী যতবারই বাংলাতে এসেছে একটা কথাই বলেছে যে ইসবার চারশো পার, কিন্তু একদম কোনো কাজে লাগেনি।
এই দুঃখ কিভাবে ভুলবেন মোদি? এতকাল ধরে যে পরাক্রমশালী ভাবমূর্তি, তা কি ভেস্তে গেল?
দর্শক, ভারতের নির্বাচন শেষ হওয়ার পরেও এখন পর্যন্ত সরকার গঠন করতে পারছেন না নরেন্দ্র মোদী। কেননা জোটের শরিকরা এখন নানা দাবি করে বসছেন, তাদের দাবি দাবা পূরণ না করতে পারায় কিন্তু এবার নিজেই সরকার গঠন করতে পারছেন না বলে জানা যাচ্ছে। তাহলে কে গঠন করবেন সরকার, মমতা ব্যানার্জি নাকি রাহুল গান্ধী? এই ভিডিওতে আসুন দেখে আসি বিস্তারিত। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন। না টেনে দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।
ভারতে সরকার গঠনের চেষ্টায় এনডিএ জোট, তবে আগেভাগে একক সংখ্যাগরিষ্ঠতা হারানো বিজেপির কাছ থেকে দাবি দাওয়া আদায়ে তোড়জোড় শরিকদের। একাধিক মন্ত্রী প্রতিমন্ত্রী পদের দাবি নাইডু, টিডিপি ও নীতিশ কুমারের জেডিইউ। গেরুয়া শিবিরের এই দুরবস্থায় এক হাত নিতে ছাড়ছেন না বিরোধীরা।
গেল দুবারের তুলনায় এবার অনেকটা মাথা নিচু করেই সরকার গঠনের পথে মোদির বিজেপি। ভোট ব্যাংকের জনপ্রিয়তা কমায় একদলীয় শাসনের ক্ষমতা হারিয়েছে গেরুয়া শিবির। একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় সরকার গঠনে বন্দুক রাখতে হচ্ছে শরিক দলগুলোর কাঁধে। বেকায়দায় পড়া বিজেপির কাছ থেকে দাবি দেওয়া আদায়ে উঠে পড়ে লেগেছে শরিকরা। বুধবার মোদির বাসভবনে তুমুল দর কষাকষি চলে জোটের সদস্যদের, যেখানে একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দাবি করে চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ। পাঁচটি মন্ত্রী পদ দাবি করেছে চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি, যার একটি অর্থ প্রতিমন্ত্রীর পদ। চেয়েছেন লোকসভার স্পিকারের মসনদও। সাথে সড়ক, স্বাস্থ্য ও শিক্ষা মন্ত্রণালয়ের দিকেও নজর আছে ষোলো আসন পাওয়া টিডিপির। দুটি মন্ত্রণালয় ও একটি প্রতিমন্ত্রী পদ পাওয়ার আশা করছে বারো আসনে জয় পাওয়া জনতা দল ইউনাইটেড। দর কষাকষিতে সুযোগ নিতে ভুল করছে না বাকিরাও। দলের নেতা কুমার স্বামীকে কেন্দ্রীয় মন্ত্রী করার জন্য চাপ আছে দুই আসনে জয়ী জেডিএসের। বলা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের দাবি করতে পারে এইচ ডি দেবগৌড়ার দল। তবে অভিনেতা রাজনীতিবিদ পবন কল্যাণের জনসেনা কোনো কেন্দ্রীয় ভূমিকা চেয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। বিজেপির সাথে মন্ত্রী প্রতিমন্ত্রী নিয়ে বোঝাপড়া চলছে একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনা ও চিরাগ পাসোয়ানের এলজেপির। এই দুই দলের হাতেই আছে তেরো আসন। সব সমীক্ষা পাল্টে দিয়ে লোকসভা নির্বাচনে বিজেপির ঘরে এসেছে দুইশো চল্লিশ আসন। লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা পেতে এখনও দরকার বত্রিশটি আসন। ম্যাজিক ফিগার অতিক্রম করতে আটাশটিরই যোগান দিচ্ছে টিডিপি ও জেডিইউ।
তবে মোদির এই দুরবস্থায় কটাক্ষ করতে পিছিয়ে নেই বিরোধীরা। মোদিকে নীতিশ নাইডুর পায়ে ধরতে হচ্ছে বলে এক হাত নেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যে নরেন্দ্র মোদীকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে গুরুত্ব দেননি।
নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। অনেক স্বপ্ন ছিল ভারতীয় জনতা পার্টি, এই বিশেষ করে বাংলাকে দখল করার জন্য, কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষ শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, প্রত্যেকটা মানুষ ওনারা জানেন যে যখন সিপিএম রাজত্ব করেছে চৌত্রিশ বছর, তখন এই বাংলার মাটিটাকে পুরো সর্বনাশ করে দিয়েছিল, গুন্ডা তৈরি করেছিল, মানুষকে অন্ধকারের মধ্যে রেখেছিল, শিক্ষার্থীকে বাচ্চাদেরকে দূর করে দিয়েছিল, মানুষকে পুরো এমন ভাবে তাদের উপরে অন্যায় অত্যাচার করতো প্রত্যেকটা পরিবারের উপরে, বিশেষ করে যারা সিপিএমকে সাপোর্ট করতো না। তার থেকে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ অব্দি মা মমতা যবে থেকে ক্ষমতায় এসছে তবে থেকে প্রত্যেকটা মানুষ খুব শান্তির সহিত বাংলার মাটিতে মাথা উঁচু করে গণতান্ত্রিক অধিকার নিয়ে আছে। যার জন্য বাংলার মানুষ আজকে নিজেরা তাদের নিজেদের স্বইচ্ছায় তারা ইলেক্ট করেছে মা মাটি মানুষের, মানে প্রত্যেকটা যেসব লোকসভায় যাদেরকে দাঁড় করিয়েছিল প্রার্থীদেরকে, তাদেরকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। প্রধানমন্ত্রীর অনেক স্বপ্ন ছিল বাংলার মাটিটাকে নেবে, কিন্তু প্রধানমন্ত্রী যতবার এই বাংলাদেশে এসেছে একটা কথাই বলেছে যে ইস বার চারশো পার বাঙ্গাল হাম লোগ কো চাহিয়ে, হাম তো ये बंगाल को सोना का बंगाल करेगा। যোগী বাবা भी आया था और বুলডোজার বাবা, কিন্তু কোন রকম ভাবে কিছুই কিন্তু একদম কোনো কাজে লাগেনি। একটাই কথা বাংলার মানুষ চাই যে বাংলার মাটি যাতে শান্তিপ্রিয় থাকে, বাংলা যাতে আরো উন্নয়ন হয়, বাংলার মানুষ যাতে গণতান্ত্রিক অধিকার নিয়ে থাকে, বাংলার প্রত্যেকটা মানে সম্প্রদায়ের মানুষ যাতে একতা ঐকতা ভাবে চলতে পারে, তার জন্যই ওনারা কিন্তু আজকে প্রায় তিরিশখানা কিন্তু বাংলার লোকসভা ভোট দিয়ে ইলেক্ট করে উপহার স্বরূপ তুলে দিয়েছেন আমাদের মা মাটি মানুষ তৃণমূল কংগ্রেসকে। কারণ মা মাটির সরকার গরিবের সরকার, সকলের সাথে সকলের পাশে। আর একটা কথা আমি বলতে চাই যে অনেকের একটা স্বপ্ন ছিল যে গেরুয়া আবির খেলা হবে আজকে অনেক মানে লোকসভাতে, কিন্তু গেরুয়া আবির দেখা যাচ্ছে না, ডান দিক বাদিক হয়ে গেছে। লাল আবির, লাল আবির তো খাতাই খুলতে পারেনি। আর সবুজ আবির, পুরো সবুজ আবিরের ঝড় উঠেছে বাংলার মাটিতে। আপনি রাস্তায় যান, আপনি বাজারে যান, আপনি মাঠে যান, আপনি খেলার মাঠে যান, আপনি স্কুল মাঠে যান, আপনি ক্লাবে যান, আপনি যে কোনো পরিবারের বাড়িতে যান, একটাই আপনি কিন্তু এখন ট্রেন্ডিং দেখবেন সবুজ আবিরের ঝড়। শুধু গ্রিন আবির ঝোল মানে উঠছে বাংলার মাটিতে। সবুজ আবির এমন একটা আবির যে আবির প্রত্যেকটা টাইম চোখে চোখ রেখে মানুষের জন্য লড়াই করে, মাটির জন্য লড়াই করে, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে তার জন্য লড়াই করে। তাই আমরা মা মাটি মানুষকে অন্তর থেকে শ্রদ্ধা করি। সবুজ আবিরের জয়, বাংলায় আর কোনো মানুষের কোনো রকম অসুবিধা নেই। এই জয় সারা জীবন অটুট হয়ে থাকুক। আর মা মমতার সুস্বাস্থ্য কামনা করি। মা মমতা, মা মমতাকে একটা কথাই বলবো, মা তোমার সঙ্গে প্রত্যেকটা বাংলার মানুষ রয়েছে, নাইনটি পার্সেন্ট মানুষ। তোমার যে স্বপ্ন বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া, এই স্বপ্ন আরো পূর্ণ হবে, কারণ বাংলার মানুষের আশীর্বাদ, ভালোবাসা, স্নেহ, দোয়া মা তোমার প্রতি রয়েছে। তাই সবুজ আবিরের জয়, আমরা খুব খুশি। আমাদের প্রত্যেকটা প্রার্থীকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সবুজ আবিরের। আর ভারতীয় জনতা পার্টির যেসব এলাবেলা চেলা, এংলা ব্যাংলা চ্যাংলা, আলুগুলু লালু কালু, আন্টা মান্টা সান্টা কান্টা, অন্ধভক্ত চুরাশি ডজনের চশমা পরে যারা লাল নীল কালো হলুদ কিছুই বুঝতো না, দিন রাত কিছুই বুঝতো না, ভালো মন্দ কিছুই বুঝতে পারতো না, তারা শুধু সন্দেশ খালি নিয়ে বাংলার মাটিটাকে উত্তপ্ত করেছিল। সেই সব মানে অন্ধভক্ত নেতারা, বিজেপির নেতারা বাংলার গদ্দারি করেছে, বাংলায় থেকে বাংলায় খেয়ে বাংলায় জন্ম নিয়ে বাংলায় বড় হয়ে বাংলার মাটির সঙ্গে তারা গদ্দারি করেছে, গুজরাটি ভাইদের সঙ্গে তারা হাতে হাত মিলিয়ে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা কথাই মনে হচ্ছে, বিজেপি হোতাই কি আসিস, বিজেপি কে আসিস है, बीजेपी क्या कर रहा है, बीजेपी का क्यों नहीं लोग वोट दिया, बीजेपी का पूरा फिनिश हो गया, बीजेपी का पूरा कोई चिन्ह इंडिया में नहीं रहेगा। নমস্কার, সালাম, জয় হিন্দ, জয় ভারত।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ভারতের লোকসভা নির্বাচন শেষ হয়েছে, এবারের মতো কিন্তু সম্মানহানি হয়নি নরেন্দ্র মোদী আগে কোনো সময়। এবারে যে আসন পেয়েছে তিনি একক ঘনিষ্ঠতা পায়নি, সেজন্য জোট সরকার গঠন করতে যাচ্ছে। মোদী কখনো জোট সরকার করে অভ্যাস নেই, তাহলে কিভাবে তারা জোট সরকার করবে? জোটেদের দাবি তারা কি পূরণ করতে পারবে? এ নিয়ে কিন্তু একের পর এক বৈঠক চলছে। জোটেরা কিন্তু আবার কঠিন দাবি দাবা করছে, অনেক মন্ত্রণালয়ে দাবি করছে, মন্ত্রী প্রতিমন্ত্রী দাবি করছে তারা। সেজন্য কিন্তু এখন পর্যন্ত ঠিক হয়নি তারা কবে সরকার গঠন করতে যাচ্ছে। তাহলে অবশেষে কবে বৈঠক হবে, কবে এই সিদ্ধান্ত হবে কে হবেন প্রধানমন্ত্রী, এই ভিডিওতে অবশ্যই আপনাদেরকে পরবর্তী তুলে ধরব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।